আমরা বাঙালি, আমরা পিঠা খেতে অনেক পছন্দ করি। এখন কিন্তু আমাদের আর শীতকাল লাগে না পিঠা খেতে, আমরা যখন মন চায় তখনই পিঠাটা খেতে পারি। এই পিঠা খেতে আপনার কোনো শীতকাল গরমকাল লাগবে না, মন চাইলেই খেতে পারবেন। পিঠাটা যেমন রসালো তেমন মজা, গালের ভিতর দিলে একদমই মিলে যাবে, রসে ভরপুর। দেখতেই পাচ্ছেন কতটা রস বেরোচ্ছে পিঠা থেকে। তো এই পিঠাটাই আজকে আপনাদের সাথে আমি শেয়ার করব, সুজির রস ভরা পিঠা। তো আমি এখানে প্রথমেই নিয়ে নিচ্ছি হাফ কেজি মতো দুধ। তো এই যে দেখতেই পারতেছেন আমি প্যাকেট দুধ দিয়ে নিছি, আপনারা চাইলে গুঁড়া দুধ দিতে পারেন, গরুর দুধ দিতে পারেন, কোনো সমস্যা নাই। আর মিষ্টিটাও যে যেমন পছন্দ করবেন সে তেমনই দিবেন স্বাদ মতন। আর এখানে দুইটা দারচিনি এলাচ দিয়ে দিলাম, আর সাথে মিক্সড করলাম গুঁড়া দুধ, তাহলে পিঠাটা আরও মজার হবে খেতে। তো এটা আমি সুন্দর করে মিক্সড করে জাল দিয়ে নিচ্ছি। আর আপনার দুধটা কিন্তু বেশি জাল দেওয়া যাবে না, একটা বলক হবে তখনই আপনার চুলা অফ করে দিতে হবে। আমি দুধটা সাইড করে রেখে দেব। এবার আমি এখানে নিয়ে নিলাম একটা ডিম। তো আপনারা চাইলে তিনটা ডিমেরও করতে পারেন, দুইটা ডিমেরও করতে পারেন, একটা ডিমেরও করতে পারেন। তো আমি একটা ডিমেরই করলাম, আর এখানে সামান্য চিনি নিয়ে নিয়েছি। তো এবার সুন্দর করে মিক্সড করতে হবে চিনি আর ডিমটা। আর এখানে নিয়ে নিচ্ছি আমি টেবিল চামচের 4 চামচ সুজি। তো এই যে ডিম, সুজি, চিনি সুন্দরভাবে মিক্সড করে নিচ্ছি। আপনারা কাঁটা চামচ দিয়েও করে নিতে পারেন, হ্যান্ড ওয়েজ দিয়েও করে নিতে পারেন, কোনো সমস্যা নেই। যেটা দিয়ে করবেন সেটা দিয়ে সুন্দর হবে। আর সুজিটা কিন্তু এই গোলাটা একদম এরকম নরম হতে হবে, বেশি শক্ত করা যাবে না। আর এখানে আমি ফ্রাই প্যানে এবার তেল নিয়ে নিচ্ছি। ফ্রাই প্যানটা গরম করে আমি তেল দিয়ে দিয়েছি। এবার আমি ওই যে পিঠার গোলাটা দিয়ে দিচ্ছি। এটা আপনারা চাইলে চামচ দিয়েও দিতে পারেন, চাইলে হাত দিয়েও দিতে পারেন। আমি চামচ দিয়েই দিয়ে দিয়েছি, আপনার যেটা দিবেন সেটাই সুবিধা হবে, সুবিধা মতো আপনি দিয়ে দিবেন। আর পিঠাটা কিন্তু অল্প আঁচে আস্তে আস্তে ভেজে নিতে হবে। আর পিঠাটা কিন্তু একদমই বেশি ভাজা যাবে না, 1 মিনিট কি হাফ মিনিট এইভাবে ভেজে নিতে হবে। তো বুঝতেই পারতেছেন, আপনাদের বোঝানোর জন্য আমি আর একবারও পিঠা এই যে দিয়ে দিচ্ছি। এবার আমি হাত দিয়ে দিলাম। তো এই যে দেখতেই পারতেছেন, চামচ দিয়ে দিলেও ইজি হবে, হাত দিয়ে দিলেও ইজি হবে। তো চুলার জালটা একদমই লো হিটে রাখতে হবে, রেখে আস্তে আস্তে সুন্দরভাবে জাল করে নিতে হবে, যেন পিঠাটা না উপর থেকে পড়ে আবার না কাঁচা থাকে। তো আস্তে আস্তে জাল দিলে পিঠাটা আপনার ভিতর থেকে হয়ে যাবে, বাইরে থেকেও সুন্দর থাকবে। তো আমি এইভাবেই করে নিচ্ছি পিঠাগুলো।
পিঠাগুলো বানাতে কিন্তু বেশি সময় লাগে না, একদম অল্প সময়ে আপনি করে ফেলতে পারবেন। এই যে এবার আমি আগে যে দুধটা জাল করে রাখছিলাম সেখানে পিঠাগুলো দিয়ে রাখলাম। আমি দিয়ে 2 ঘন্টার মতন ভিজিয়ে রাখবো দুধে। চাইলে আপনারা সারা রাতও ভিজায় রাখতে পারেন, কোনো সমস্যা নেই। যত ভিজাবেন তত ভালো হবে। তো আমি 2 ঘন্টা মতোই ভিজায় রাখছিলাম, বেশিক্ষণ ভিজায় রাখিনি। দেখেন রস কিভাবে সব টেনে নিছে, পিঠাগুলো ফুলে ডবল হয়ে গেছে। এই যে দেখতেই পারতেছেন পিঠাগুলো কিন্তু দারুণ মজা খেতে। তো আমার কাছে তো অনেক ভাল লাগছে, আপনাদের কাছে কেমন লাগলো অবশ্যই জানাবেন। আর যদি ভাল লাগে তো আমার পাশে থাকবেন, একটা লাইক কমেন্ট শেয়ার করে। আর পিঠাটা অবশ্যই আপনারা ট্রাই করবেন, সবার ভাল লাগবে, বড় ছোট। আর মেহমানদের জন্যও কিন্তু বানাতে পারেন, তারাও অনেক পছন্দ করবে। আবার আপনারা বিয়ের অনুষ্ঠানেও বানাতে পারেন। তো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।